কৈলাসিনী।
Hello family, welcome to my channel. আমি পাখি ফ্রম পাখি সিম্পল লাইফস্টাইল। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার ভিডিওটা দেখার জন্য সকলকে মানে ধন্যবাদ। এবং নতুন কোনো বন্ধু যদি ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো, আর একটু সাপোর্ট করো, পাশে থেকো। তো আজ হচ্ছে বিপত্তারিণী পুজো, বাট প্রিপারেশনটা কিন্তু স্টার্ট হয়ে গেছিলো কাল থেকে। মানে মা বেরিয়ে গেছিলো সাড়ে পাঁচটা নাগাদ, গিয়ে মন্দিরে লাইন রেখেছিলো, আর আমি পৌঁছেছি ছটা আগেই। মন্দিরের পুজোটাকে কমপ্লিট করে নিয়েছি। এবার হচ্ছে আমাদের ডেইলি মঙ্গলবারে যে ঘরের পুজোগুলো থাকে সেই পুজোগুলো করা। ভিডিওটা স্কিপ না করে প্লিজ দেখো। তো চলো এবার তাহলে ভিডিওটা স্টার্ট করি। আর আবারও বলছি, নতুন যারা আমার ভিডিওটা দেখছো তাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো। দেখো, এটা হচ্ছে তেরো রকম ফল যেটা বিপত্তারিণী মাকে দেওয়া হয় সেই ফল। এর মধ্যে রয়েছে আনারস, কাঁঠাল, সরি আনারস, আম, নারকেল, লেবু, কলা, কালোজাম, আঙুর, শসা, বেদানা, আপেল, সবেদা, পাকা পেঁপে, আঁশফল। আচ্ছা, আর এখানে রয়েছে দই, মিষ্টি, মানে অনেকে মানে যার যার নামে পুজো হবে সেই সেপারেট সেপারেট করা সব রয়েছে, আর নাম লিখে নিয়েছি যাতে করে সুবিধা হয়। আচ্ছা, এইগুলো তাগাটা আগের দিন থেকে বানানো হয়েছে। এই প্রত্যেকটা তাগা আমি বানিয়েছি। আমি খুব ভালোবাসি তাগা বানাতে, আমার খুব ভালো লাগে। তো সকাল সকাল স্নান সেরে আগেই চলে গেলাম মন্দিরে।
কৈলাসিনী চন্দ্র সুপদে দেবী সর্বদা বরদা ভব বিঘ্ননাশিনী জয় দুর্গা নন্দং দেবতায় দীনরত্নেশ্বর
ওখানে মন্দিরে ঝামেলাও হয়ে গেল। এই যে সামনের ভদ্রমহিলাকে দেখছো, এই ভদ্রমহিলা কিছুতেই উঠছিলেন না।
জয় দুর্গা ওই
তো আমি তো অতটা কেওয়াজ খুব একটা পছন্দ করি না, বাট আমার পেছনে যারা ছিলেন প্রত্যেকেই অত ভোরবেলা এসছে পুজো দিতে, সবারই একটা পেশেন্স থাকে না যে এতক্ষণ ধরে দাঁড় করিয়ে রেখেছে, কারোরই আর ভালো লাগছিল না।
দেবতা পূজা পূর্বক নন্দং দেবতায় কৃষ্ণ চন্দন বিপদনাশিনী জয় দুর্গা ওই বিপদনাশিনী দুর্গায়াম কৈলাসিনী চন্দন সুপদে দেবী সর্বদা বরদা ভব।
তো হালকা একটুখানি কথা কাটাকাটি হয়ে গেল। তো ফাইনালি মানে ওনার পরেই আমি আমরা আর কি ছিলাম, তো উনি উঠতে আমরা আবার চারজন পুজো দিলাম।
গণেশায় নমো নমঃ। একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরং দেবং হেরম্বং প্রণম।
একবার টাইমটা দেখো, ছটা পনেরো, মানে উনাদের ঘড়িটা পনেরো মিনিট ফাস্ট। তার মানে আমরা ছটার আগে পৌঁছে গেছি, মানে তখন অলরেডি বোধ হয় পনেরো কুড়ি মিনিট লাইনে দাঁড়িয়ে। তাহলে কটায় পৌঁছেছি একবার ভাবো। এই মন্দিরটা পাঁচটা থেকে খুলেছিল। যাই হোক, তো মন্দিরের পুজো কমপ্লিট, এখানে বাড়ির পুজো চলছে। আর আজকে একটুখানি পদ্ম দেওয়া হয়েছিল বড় মাকে, আর সব ঠাকুরদের মিষ্টি দেওয়া হয়েছে। বাড়ির পুজো হয়ে গেল। বাঙালি মানেই ভোজন প্রিয়সী। আর তাছাড়া তোমরা দেখবে এটা খেয়াল করে, যারা মেনলি এদেশীয় হয় না তাদের একটুখানি যে কোনো পুজো বা অনুষ্ঠানে লুচিটা মাস্ট। তো দুপুরে তো অনেক রকম ফল, তেরো রকম ফল সাবু খেতে হয়। আমি মা খুব একটা কিছু খাইনি, একটু ফল খেয়ে নিয়েছিলাম ব্যাস। আর এখানে অলরেডি আমাদের সন্ধেবেলার খাওয়ার প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। মানে একদম দুধ দিয়ে বেশি করে পায়েস হচ্ছে, তার সাথে বেগুন ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে কুমড়ো ভাজা, মানে এটা দিয়ে হবে পটল কুমড়ো আলু আর কাঁঠাল দানা দিয়ে একটা তরকারি। এখানে ছোলার ডালটা অলরেডি হয়েই গেছে। মানে এই তরকারিটা না পটল কুমড়ো আলু কাঁঠাল দানা দিয়ে যেটা হয় আমার প্রচণ্ড ফেভারিট। বিপত্তারিণী মানে এটা করতেই হবে। আর কাঁঠাল যবে থেকে উঠবে তবে তো দানা পাবো, তবে মানে কাঁঠাল ওঠার পর থেকে এই তরকারি আমরা প্রায়ই খাই। তো এই তরকারিটা হয়েও এসছে, বলতে বলতে মা করে ফেলেছে। মানে আমার হলো হাজারো বায়না। লুচি হচ্ছে, আমি খুব একটা ছোলার ডাল খাই না। আচ্ছা পটল কুমড়ো আলুটা যাও বা একটু খাবো, ছোলার ডাল অতটা আমার পছন্দের না। তো আলুর দম না হলে চলে, আর যেখানে নারকেল আছে তাই আমার একটু আলুর দমও হয়ে গেল। মানে তাহলে ভাবো কটা পদ হচ্ছে। আচ্ছা এখানে রয়েছে পানির, যেটা বলেছিলাম। ওই পানিরটা শুধু আমি খাই না, সবজিটা খাই, পানির আমি খাই না। এখন মন দিয়ে টিভি দেখছে। জয় জগন্নাথ, মানে গীতা এল এল।
জয় জগন্নাথ মালখান
এখানে এখন আটা মাখছি আমি। এখানে দেখো মিষ্টি আস এসেছে, এটা মানে কেষ্টপুরের একটা স্পেশাল মিষ্টি আর কি। দেখো তিনটে একটা সন্দেশও আছে। দেখতে দেখতে কখন সন্ধ্যা হয়ে গেল বুঝতেই পারলাম না। যাই হোক পনির কমপ্লিট হয়ে গেছে। এবার লুচিটা করলেই আমরা খেয়ে খাওয়া স্টার্ট করবো। তো লুচি আমি যখন করেছি তখন আর ভিডিও করতে পারিনি, ঝটপট করে লুচিগুলো করে নিয়েছি। বেশি লুচি তো না, ওই তেরোটা খেতে হয়, বাট আমি করেছি ওই চোদ্দোটা মতো, মানে আধখানা আধখানা করে খাবো। প্রথমে তো আগে চারটে নিয়ে তেরো টুকরো বানাবো, তারপর দেখা যাক কি হয়।
কাচারি করতে ভালো
আচ্ছা এই মাটির বাটিগুলো বার করেছি জাস্ট ফর একটুখানি ওই ইউটিউবে একটা মানে শর্টস আপলোড করবো, তার জন্য সাজাবো, নাথিং এলস।
নাই সব নিয়ে তোকে কিনবি কি
হুম
তোকে ইন্ডিয়ার অফিস থেকে কিনবে।
মতন নাও খাও।
আমি খাবো খাবো কি সব তুলে তুলে নে, এটো করে রাখা উচিত না। দাঁড়া আমি লুচি ছিঁড়ে নি।
আমি এই থালাটাতে খাই, ভাঙা চোরা থালা।
আমার কাজ কি?
দুই হলো।
এই তো ছটা নিয়ে নাও তাহলেই হবে।
আচ্ছা দেখছি, তিন চার
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ব্যাস সাতটা হয়ে গেল। সাত দুগুনি চোদ্দো, তাহলে চোদ্দো টুকরো হয়ে যাচ্ছে।
পাঁচ ছয় সাত আট, আবার তুলবো, নয় দশ এগারো বারো, এই তো হ্যাঁ তেরো, ব্যাস। এইখান থেকে তরকারিটা নিয়ে নিতে
হুম নিচ্ছি, তুমি ডালটা পুরো নিয়ে নাও। তরকারি আমাকে কেটো না, ডালটাকে খাও, যেটা দিয়ে খাচ্ছ একটা একটা করে খাও।
এই তো আমি নিয়ে নিচ্ছি।
ব্যাস ডালটা নিয়ে খাও।
হুম।
আমার মাকে আমার জন্য কত কিছুই না সহ্য করতে হয়। মা বলছে যখন আমি সাজাচ্ছি, বলছে কিরে তোর সাজানো হলো, আমার যে খিদে পেয়ে গেল। ভাবো সারাদিন উপোস করেছে, খুব জোর খিদে পেয়েছে, তার মধ্যে সামনে এত এত রান্না, গরম গরম লুচি, অথচ মা খেতে পারছে না। কেননা আমি আগে সাজাবো, তারপর সেগুলোর ভিডিও করব, তারপর মা সেগুলো খাবে। যাক, একটা মাত্র মেয়ে তো, মা অনেক কিছু সহ্য করে নেয়। যাই হোক, মার বেশ জোর খুব জোরই খিদে পেয়ে গেছিলো। বারবার বলছে কিরে হলো, কিরে হলো। আমি বলছি মাকে আনি একটুখানি, আর একটুখানি, একটু দাঁড়াও একটু দাঁড়াও। তারপর ফাইনালি যখন দিলাম বলে উফ বাপরে বাপ, কিছু ঢং শিখেছে, এক ভিডিও নিয়েই ব্যস্ত থাকে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার অন্য একটা কোনো ভিডিওতে। আবারও বলছি, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আসছি। তো চলো টাটা।